পুটু ঠাকুমার পোশাকি নাম যে জ্যোতির্ময়ী নির্বাচনের দিন ছাড়া কেউ জানত না গ্রীষ্মের দুপুরের মতো শূন্য সিথির বিপুল বৈধব্য নিয়ে কত মায়াবী সকাল মুছে যায় কেটে যায় কত নিস্তরঙ্গ ভোর সাদা থান সাদা সিথি নগ্ন হাতে শ্বেত অন্ধকার আদিগন্ত সাদা কুয়া সাধে জীবন তবু পুটু ঠাকুমা রং ভালোবাসত রঙের টানা ভরণ দেখে নিশ্চিন্তে বলে দিত বোধ হয় বর্ষা এসে গেল পলাশের প্রথম কুড়ি ফোটার আগেই জানিয়ে দিত ফাগুন আসছে পিচকিরিতে রং ছুটিয়ে মনোরম একজোড়া চোখ ঠাকুমার ওপাড়া থেকে নন্দু এসে বসত ঠাকুমার দাওয়ায় অন্ধ ছেলেটির শুধুই রাধার নীলাম্বর কিংবা মৃত্যুর মতো কালো এলু চুল নন্দু জানতে চাইতো অশোকের কুড়ি ধরেছে ঠাকুমা গন্ধ পাচ্ছি যেন আকাশের রামধনু নেমেছে মহুয়া বনের দিগন্তে কৃষ্ণচূড়ার ডালে বসেছে সেই পথ ভুলে নীলকণ্ঠ পাখি নন্দ গান শোনাতে ঠাকুমাকে আছে সে নয়ন তারায় আলোক ধারায় তাই না হারায় ঠাকুমা ভাসত চোখের জলে আলোক ধারা যে চোখেও দেখলি না বা দেখলি না কালো মেঘের কোলে সাদা বগ ভেসে গেলে তুলি খুঁজে পান না জামিনী রায় নন্দু জেদ করত এবার দোলে কিন্তু একটা পিচকিরি কিনে দিতে হবে সে না হয় দিলা রং দেবি কাকে তোমাকে রঙে রঙে ভিজিয়ে দেব তোমাকে দোলে পিচকিরি কিনতে গিয়ে ঠাকুমার চোখ দুটো দান করে এলো যেন তার মরণের পর এই চোখে রং দেখে নন্দু জায়রা বলে কর চোখে বড় জন্মে যে কানা হয়ে জন্মাবে পুটু ঠাকুমার হাসিতে ঝিলিক রং বাক্সর পৃথিবী তারপর অনেকগুলো দিনের পর নন্দু পুটু ঠাকুমার চোখে আকাশ জুড়ে রামধনুর খেলা দেখে আর পরন্ত বিকেলের নিকেল করা মোমবাতি রং বলতে ভুলে গেছি এখন ওকে নন্দু বলে ডাকলে খুব রাগ করে নন্দু কেন জানো না আমার নাম কি জ্যোতির্ময়